৫ম ভবনে কেতু ও IBS, জ্যোতিষ ও স্বাস্থ্য। পেটের সমস্যার মধ্যে IBS অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম এখন খুবই সাধারণ। নমস্কার, আমি ডক্টর আচার্য সুনীল শাস্ত্রী। আজকে চলে এসেছি মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে একটি অভূতপূর্ব আলোচনা নিয়ে। আশা করি এই ধরনের মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে হয়তো অন্যান্য ইউটিউব চ্যানেলে আলোচনা খুব কমই হয়েছে। যাই হোক, আজকের আলোচনার মাধ্যমে আমি আপনাদের জানাতে চলেছি ৫ম ভবনে কেতু ও পেটের সমস্যার মধ্যে IBS। ভিডিওটি অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি আমার মতো করে, কিন্তু তার আগে আমি আপনাদের অনুরোধ জানাতে চলেছি, আমার চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অ্যাস্ট্রোলজিক্যাল নিত্য নতুন টপিকস জানার জন্য, সকলের আগে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করুন এবং আমার চ্যানেলটি অতি সত্বর সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার পাশে থাকুন। চলুন তাহলে জেনে নেওয়া যাক ৫ম ভবনে কেতু ও IBS সম্পর্কে। পেটের সমস্যার মধ্যে IBS অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম এখন খুবই সাধারণ। এই ব্যাপারটি কিন্তু আলোচনা করার আগেও আরেকবার আমি আপনাদেরকে জানাতে চলেছি, পেটের সমস্যার মধ্যে IBS syndrome খুবই একটি কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন প্রচুর পরিমাণে এবং লাইক কমেন্টস করতেও কিন্তু ভুলবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক ইরিটেবল বাউল সিনড্রোমস এর ব্যাপারে। জ্যোতিষশাস্ত্রে স্বাস্থ্য ও মানসিক অবস্থার বিশদ বিশ্লেষণ অনেকভাবেই অনেকেই দিয়েছেন। বিশেষত ৫ম ভবনে কেতু থাকলে মানসিক চাপ, হজমের সমস্যা এবং IBS এর সম্ভাবনাও কিন্তু দেখা যায়। ৫ম ভবন আমাদের কি নির্দেশ করে চলুন জেনে নেওয়া যাক। ফিফথ হাউস অর্থাৎ ৫ম ভবন থেকে আমরা কি কি জানতে পারি। জ্যোতিষশাস্ত্রে ৫ম ভবন হল পেট ও হজম শক্তি, মানসিক স্থিতি ও মস্তিষ্কের কার্যকলাপ, সৃজনশীলতা ও আনন্দের অনুভূতি। ৫ম ভবন কাজেই দুর্বল হলে হজমের সমস্যা, উদ্বেগ ও অশান্তি বৃদ্ধি পায়। কেতু যখন ৫ম ভবনে থাকে তখন কি কি ফলাফল আমরা দেখতে পাই, এবার তাহলে জেনে নেওয়া যাক। কেতু হলো বিচ্ছিন্নতার গ্রহ, যা যেখানে থাকে সেই বিষয়ে বিভ্রান্তি বা অনিশ্চয়তা নিয়ে আসে। ৫ম ভবনে কেতু থাকলে দেখা যায় হজমের সমস্যা, খাবার ঠিকভাবে হজম হয় না, পেটের ব্যথা ও অস্বস্তি, বিশেষত মানসিক চাপের সময়ে সমস্যা বাড়ে, অনিয়মিত পেট পরিষ্কার, IBS এর মতো উপসর্গ দেখা দেয়। মানসিক অস্থিরতা, মানসিক অস্থিরতা যা পেটের সমস্যাকে আরও কিন্তু বাড়িয়ে তোলে। এবার জেনে নেওয়া যাক IBS এর সমস্যা বেড়ে যায় কেন। পঞ্চম ভবন মানসিক চাপ ও হজমের সাথে সম্পর্কিত। কেতু মানসিক বিভ্রান্তি ও উদ্বেগ বাড়ায়, যা সরাসরি পেটের উপরে প্রভাব ফেলে। মানসিক অশান্তি IBS এর প্রধান কারণগুলির একটি। এবার জেনে নেওয়া যাক এর সমাধান ও উপায় কি আছে। সাধারণভাবে আমরা বলতে পারি, হালকা খাবার খাওয়ার জন্য বেশি তেল ঝাল এড়িয়ে চলা, ফাইবারযুক্ত খাবার গ্রহণ করা, মেডিটেশন ও যোগব্যায়াম ইত্যাদির মাধ্যমে আমরা কিন্তু আমাদের চাপ কমাতে পারি। এবার তাহলে জেনে নেওয়া যাক জ্যোতিষীয় সমাধান। কেতুর মন্ত্র কেং কেতাবে নমঃ প্রতিদিন 108 বার জপ করুন। নবগ্রহ শান্তি হোম এর জন্য ভীষণ উপকারী। কেতুর প্রতিকার স্বরূপ কিছু দান করুন, যেমন কালো তিল, কালো কম্বল বা সাদা রঙের মিষ্টি। এর সাথে যদি শনির প্রভাব থাকে তাহলে শনিবার দিন রুদ্রাভিষেক করুন এবং কালো তিল গঙ্গায় দান করুন। পরিশেষে বলা যায়, পঞ্চম ভবনে কেতু থাকলে IBS এর সমস্যা মানসিক চাপ থেকে আরও বাড়তে পারে। তাই শারীরিক যত্নের পাশাপাশি মানসিক শান্তিরও কিন্তু যত্নবান আমাদের হতে হবে। সঠিক খাদ্যাভ্যাস, মানসিক স্থিরতা ও জ্যোতিষের সঠিক পরামর্শ IBS এর সমস্যা থেকে আমাদের মুক্তি দিতে পারে। আপনার কুণ্ডলিতে যদি এরকম অবস্থান থেকে থাকে অবশ্যই পরামর্শ নিন, যোগাযোগ করতে পারেন। আশা করি IBS এর সমস্যাটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। পঞ্চম ভবন এবং কেতু দ্বারা অ্যাফ্লিক্টেড হলে কি কি সমস্যায় আমাদের পড়তে হয়, IBS কেন হয়, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক, কমেন্টস করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অ্যাস্ট্রোলজিক্যাল নিত্য নতুন টপিকস পাওয়ার জন্য চ্যানেলটি সত্বর সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশা করি। অ্যাস্ট্রোলজিক্যাল নিত্য নতুন টপিকস পাওয়ার জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা প্রতিকারের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। নমস্কার।